Hello everyone, welcome to Final Study. Final স্টাডিতে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকে কি নিয়ে আমরা আজকে আমাদের ভিডিওটা বানাচ্ছি। তোমরা সকলেই জানো, তোমরা অনেকেই তোমরা ipl দেখছিলে, ঠিক আছে? তো বিগত এক মাস ধরে এই ipl খেলাটা হচ্ছিল, ipl 2024, ঠিক আছে? টাটা ipl এটা। কালকে আমাদের final ছিল এই ম্যাচের। তো ফাইনালে কারা জয়লাভ করলো, কারা রানার আপ হলো, তোমরা আশা করি সকলেই জানো। kkr অর্থাৎ kolkata নাইট রাইডার্স, তারা কিন্তু জয়লাভ করেছে এবং রানার্স আপ হয়েছে সানরাইজ হায়দ্রাবাদ, ঠিক আছে? তো এই টপিকটা মানে এটা তো তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্স, তাই না? তোমাদেরকে অবশ্যই এই ডেটাগুলো জানতে হবে, কে কোন দল জিতলো, কে ম্যান অফ the match হলো, এগুলো কিন্তু তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সামনে যে সমস্ত এক্সামগুলো আছে সেই সমস্ত এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে একটা থেকে দুটো পাচ্ছই তোমরা, গ্যারান্টি দিয়ে বলছি। আর আজকে যে তোমাদের 19টা কারেন্ট অ্যাফেয়ার্স বা তারও বেশি যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দেবো, যে ডেটাগুলো দেবো, এগুলোর মধ্যে কিন্তু তোমরা হুবহু কিন্তু কমন পেতে চলেছো। সুতরাং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত ডেটাগুলো তোমাদের অবশ্যই কিন্তু আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? তো কালকে সানরাইজ হায়দ্রাবাদ 113 রান করেছে, ঠিক আছে? তারা 18 ওভার 3 বলে অল উইকেট হয়ে গিয়েছিল এবং kkr 114 করে, ঠিক আছে, 10 ওভার 3 বলে 114, তারা কিন্তু 8 উইকেটে কিন্তু তারা জয়লাভ করেছে, ঠিক আছে, সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে। এইবার দিয়ে কিন্তু kkr এর তিনবার কিন্তু ট্রফি মানে তোমার ipl trophy কিন্তু পাওয়া হলো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ভিডিও, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ ipl 2024-এর পুরস্কার তালিকা। প্রথমেই দেখো লেখা আছে কি, প্রথমেই দেখো লেখা আছে যে চ্যাম্পিয়ন কে হয়েছিল কালকে, মানে কালকের যে ম্যাচে, যে final ম্যাচ হলো, চ্যাম্পিয়ন হয়েছে kolkata নাইট রাইডার্স, ঠিক আছে? তারা কি কি পেয়েছে? তারা ট্রফি পেয়েছে, final ম্যাচের ট্রফি এবং 20 কোটি টাকা, ঠিক আছে? 20 কোটি টাকা উপহার স্বরূপ কিন্তু তারা পেয়েছে kolkata নাইট রাইডার্স অর্থাৎ kkr। তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে তোমরা কোন কোন টিমের তোমরা সাপোর্টার ছিলে বা ফ্যান ছিলে। যারা kkr ছিলে তারা kkr লিখবে, যারা csk, sunrise Hyderabad, যারা যেই টিমের সাপোর্টার ছিলে অবশ্যই লিখে জানিও তোমরা কোন টিমের ফ্যান, ঠিক আছে? তাহলে আমরা অবশ্যই খুশি হব, ঠিক আছে? সবাই নির্দিষ্ট পছন্দের দল আছে আশা করি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? <clears throat> Next দেখো, দ্বিতীয় যে রানার্স আপ অর্থাৎ সেকেন্ড, ঠিক আছে, রানার্স আপ অর্থাৎ সেকেন্ড পজিশনে কে হয়েছে? সানরাইজ হায়দ্রাবাদ, ঠিক আছে? হায়দ্রাবাদ কিন্তু সেকেন্ড হয়েছে। সিল্ড ট্রফি মানে তোমার সিল যেটা, এবং 12.5 অর্থাৎ 12.5 কোটি টাকা কিন্তু তারা পেয়েছে উপহার স্বরূপ, ঠিক আছে? নেক্সট 3 নম্বর যে ইনফরমেশনটা আমাদেরকে জানতে হবে যে অরেঞ্জ ক্যাপ, অরেঞ্জ ক্যাপ কাদের দেওয়া হয় এটা অবশ্যই জানতে হবে। অরেঞ্জ ক্যাপ যে সবচেয়ে বেশি টুর্নামেন্টে রান করে, ঠিক আছে, টোটাল খেলাতে যে রান করে সে কিন্তু অরেঞ্জ ক্যাপ মানে তোমার যে কমলা যে ক্যাপ সেটা পায়। তো বিরাট কোহলি আমাদের প্রিয় প্লেয়ার 741 রান করে কিন্তু তিনি কালকের স্মারক এবং 10 লক্ষ টাকা কিন্তু জিতে নেন, ঠিক আছে?
নেক্সট হচ্ছে পার্পল ক্যাপ, মানে যে সবচেয়ে বেশি উইকেট নেয়, অর্থাৎ সবচেয়ে বেশি আউট করেন, ঠিক আছে, তাকে পার্পল ক্যাপ দেওয়া হয়। তো পার্পল ক্যাপ কে পেয়েছেন? হার্ষল প্যাটেল। এই 2024 IPL এ পার্পল ক্যাপ পেয়েছেন হার্ষল প্যাটেল। 24টি উইকেট কিন্তু তিনি নিয়েছেন। হ্যাঁ, পেয়েছেন কি স্মারক এবং 10 লক্ষ টাকা উপহারস্বরূপ কিন্তু তিনি পেয়েছেন, ঠিক আছে। নেক্সট 5 নম্বর দেখো ইনফরমেশন আমাদের রয়েছে electric strikers of the match. Electric strikers of the match কে হয়েছেন? ভেঙ্কটেশ আয়ার। কোন দলের প্লেয়ার তিনি? kkr, ঠিক আছে, kkr এর কিন্তু প্লেয়ার এই ভেঙ্কটেশ আয়ার, ঠিক আছে। ট্রফি পেয়েছেন এবং 1 লক্ষ টাকা উপহার স্বরূপ কিন্তু পেয়েছেন। নেক্সট 6 নম্বর fantasy player of the match. Fantasy player of the match হয়েছেন মিচেল স্টার্ক, kkr এর প্লেয়ার, যাকে নিয়ে অনেকটা আমাদের সমালোচনা ছিল যে এত টাকা হয়তো গৌতম গম্ভীর জলে ডুবে, মানে জলে ফেললেন, তাই না? তাকে 24 লাখ, সরি 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছিল IPL এ, ঠিক আছে। তিনি কিন্তু পরপর পরপর 3 থেকে 3টে ম্যাচে কিন্তু দুর্ধর্ষ তার খেলা আমরা দেখতে পাই, ঠিক আছে। এবং তার এই যে kkr এর মানে এই বছর 2024-এর ট্রফি পানোর পেছনে মিচেল স্টার্কের কিন্তু অবদান কিন্তু অনস্বীকার্য, অবশ্যই গুরুত্ব রয়েছে, ঠিক আছে। তিনি পান ট্রফি এবং 1 লক্ষ টাকা, ঠিক আছে। নেক্সট 7 নম্বর দেখো, final সবচেয়ে বেশি ছক্কা কে করেন? final ম্যাচে, কালকের ম্যাচে সবচেয়ে বেশি ছক্কা মেরেছিলেন ভেঙ্কটেশ আয়ার, ট্রফি এবং 1 লক্ষ টাকা তিনি উপহারস্বরূপ পান, ঠিক আছে। final সবচেয়ে বেশি চার কে মারেন? চার মান হচ্ছে গুরবাজ, ঠিক আছে, রহমান উল্লাহ গুরবাজ। তিনি কিন্তু kkr এর নতুন প্লেয়ার ছিলেন, মানে তোমার চেঞ্জিং প্লেয়ার, সল্ট ছিল, ঠিক আছে, ইংল্যান্ডের সল্ট ছিল, সল্টের বদলে কিন্তু তিনি এসেছিলেন গুরবাজ, ঠিক আছে। তিনি ট্রফি এবং 1 লক্ষ টাকা কিন্তু পান। নেক্সট 9 নম্বর হচ্ছে final সবচেয়ে বেশি ডট বল। ডট বল কে করেন কালকের ম্যাচে? কালকে যে ম্যাচটা হয়েছে KKR versus Sunrise Hyderabad final match, সেটাতে সবচেয়ে বেশি ডট বল করেন হচ্ছে নীতিশ রানা। পান তিনি কি কি উপসর্গ পান? স্মারক এবং 1 লক্ষ টাকা। 10 নম্বর যে ইনফরমেশনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে player of the final match. Player of the final match, final ম্যাচের প্লেয়ার মানে player of the final match কে হয়েছেন? কালকের ম্যাচে player of the final match হয়েছেন মিচেল স্টার্ক, ট্রফি এবং 5 লক্ষ টাকা কিন্তু তিনি উপহারস্বরূপ পেয়েছেন, ঠিক আছে। 11 নম্বর টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার নীতিশ রেড্ডি কে হন? উঠতি ক্রিকেটার হচ্ছে নীতিশ রেড্ডি, ট্রফি এবং 10 লক্ষ টাকা তিনি উপহারস্বরূপ কিন্তু পান, ঠিক আছে। 12 নম্বর electric strikers of the tournament, electric strikers of the tournament হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, ওকে, ট্রফি এবং 10 লক্ষ টাকা তিনি কিন্তু পান। নেক্সট 13 নম্বর হচ্ছে fantasy player of the tournament. Fantasy player of the tournament আমাদের সবারই প্রিয় সুনীল নারায়ণ, কালকে তার জন্মদিন ছিল, তিনি পান ট্রফি এবং 10 লক্ষ টাকা, ঠিক আছে। টুর্নামেন্টের সবচেয়ে বেশি ছক্কা কে মারেন? টুর্নামেন্টে মানে টোটাল টুর্নামেন্টের সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন অভিষেক শর্মা, তোমার হায়দ্রাবাদের প্লেয়ার তিনি, ঠিক আছে, পান ট্রফি এবং 10 লক্ষ টাকা পুরস্কার স্বরূপ। নেক্সট 15 নম্বর টুর্নামেন্টের সবচেয়ে বেশি চার মারেন কে? ট্রাভিস হেড, অস্ট্রেলিয়ান প্লেয়ার, এবং তিনি হায়দ্রাবাদের হয়ে কিন্তু IPL এ খেলছিলেন, ঠিক আছে? ট্রফি এবং 10 লক্ষ টাকা তিনি উপস্বরূপ পান, ঠিক আছে? নেক্সট টুর্নামেন্টের সেরা ক্যাচ হচ্ছে রমনদীপ সিং। রমনদীপ সিং পান কি? ট্রফি এবং 10 লক্ষ টাকা, সেরা ক্যাচ, ঠিক আছে? সেরা ক্যাচ রমনদীপ সিং কিন্তু ধরেন, ঠিক আছে? প্লেয়ার অফ the award সেটা দেওয়া হয় কাকে? প্লেয়ার অফ the award হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ, ট্রফি এবং 10 লক্ষ টাকা তারা পান। 18 নম্বর হচ্ছে most valuable player. Most valuable player মানে টুর্নামেন্টের সবচেয়ে সেরা ক্রিকেটার বা প্লেয়ার হচ্ছে সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ যেমন তার বল তেমন তার ব্যাটিং পজিশন। এই 2024 IPL কিন্তু তার দুর্ধর্ষভাবে কিন্তু আমরা বোলিং এবং তার ব্যাটিং কিন্তু আমরা দেখতে পাই। kkr জয়ের মানে স্বাদ বাড়ানোর জন্য কিন্তু তার কিন্তু অবদান কিন্তু অনস্বীকার্য। তিনি কিন্তু যেরকমভাবে ব্যাটিং এবং বোলিং করেছেন সত্যি একদম দুর্ধর্ষ এবং মানে একদম সত্যি একদম বাহবার কিন্তু অবশ্যই কিন্তু রাখে, ঠিক আছে? তিনি ট্রফি এবং 10 লক্ষ টাকা কিন্তু পান। সেরা মাঠ এবং পিচ, সেরা মাঠ এবং পিচ হিসেবে পান হচ্ছে হায়দ্রাবাদের মাঠ এবং পিচ, ট্রফি এবং 50 লক্ষ টাকা তারা উপস্বরূপ কিন্তু পান, ঠিক আছে? আশা করি সমস্ত ডেটাগুলো তোমরা জানতে পারলে। এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু জয়েন হতে পারো এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এটা তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো তোমাদের কিন্তু এর মধ্যে থেকে কিন্তু একটা তোমাদের ডেটা কিন্তু মানে একটা কোশ্চেন কিন্তু তোমাদের কিন্তু থাকবে, এটা বলতে পারি, ঠিক আছে? যারা যারা বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমাদের প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা কিন্তু কোচিং করিয়ে থাকি বিভিন্ন অভিজ্ঞ টিচার্স দ্বারা, ঠিক আছে? আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট এক্সপার্ট দ্বারা তোমরা অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই তোমরা কোন দলের সাপোর্টার ছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিও দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। Thank you.